নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আমাদের, আমি যেখানে থাকি অ্যাকচুয়ালি সেইখানে একটা পাশে একটা মন্দির ছিল, রাম মন্দির। তো সেই মন্দিরে আজকে গিয়েছিলাম, যেহেতু দুদিন আগে রামনবমী ছিল, তো সেখানে পূজা হয়েছিল। তো এটা দুদিন পরের ভিডিও, আমি আজকে গিয়েছিলাম। তো দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। পুজোর দিন যে যেই দিন পুজো ছিল সেই দিন আরও ভালো করে সাজিয়েছিল। এখন তো কিছুই না, জাস্ট দেখো এখানে এটা গণেশ ঠাকুরের মূর্তি আছে। এটা পূজারিজি পরিষ্কার করছিল মন্দিরটাকে, তো আমি ভিডিও করছিলাম তখন। আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি আগে। দেখো কত সুন্দর সাজিয়েছে। যেই দিন পুজো ছিল সেই দিন তো আরও সুন্দর সাজিয়েছিল, ভিড়ও ছিল। আজকে কেউ তেমন কেউ নেই। আর ওই বড় গাছটা দেখতে পাচ্ছ ওদিকে আছে। এগুলো আমি ভগবানের নাম যেহেতু জানি না। আর দেখো এটা কার পায়ের ছাপ, কোনো ভগবানের পায়ের ছাপ হবে। আর ওদিকটায় দেখাচ্ছি চলো। এই এই মোটা অশুদ্ধ গাছ, এটাকে কি বলে রে বাবা, প্রদক্ষিণ কি বলে না। আর এটা হলো অনেকগুলো মূর্তি আছে, আমি নাম জানি না অ্যাকচুয়ালি এসব মূর্তি কিসের। এরপরে ওদিকটাই যাবো, চলো। দেওয়ালে দেখো চিহ্ন, উপরেও ভগবান। তারপর ওই দিকটায় যাবো, ওদিকে পূজা হচ্ছে। এটা কোন ভগবান, আমি ভগবানের নাম জানি না। এসব ফুল দিয়ে সাজানো আছে দেখো উপরে, খুব সুন্দর করে সাজিয়েছিল। যেদিন পুজো সেদিন তো আরও ভালো। আজকে তো কিছুই, আজকে কেউ ছিল না, এই জন্য আমি ভিডিও করতে পারছি ভালো করে। সেদিন তো আরও খুব ভিড় ছিল। এটা বাইরের দিকে। আমরা এবার অন্যদিকের মন্দিরটায় যাবো, ওই দিকটায় পূজা হচ্ছে। এদিকে লোক টোক আছে, সবাই দেখি। নিচে দেখো এরা আলপনা দিয়েছে চক দিয়ে, সাদা হলুদ। এই এখানে পূজা হচ্ছে। শিব শিবটা শিবলিঙ্গটাকে মানে দুধ আর কি দিয়ে চান করাচ্ছে আমি জানি না ঠিক। আমি খানিকক্ষণ এখানে বসেছিলাম, তারপরে আমি চলে গেলাম, আমার একটু কাজ ছিল, বাজারে যাওয়ার ছিল, ওই জন্য আমি চলে গেছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটু বাকি আছে। দেখো স্নান হয়ে গেছে লিঙ্গ।
এবার পুজো হবে মনে হচ্ছে পরে। এই মন্দিরটা প্রত্যেকদিন এমনটা হয়, পুজো হয় আর ভিড়ও হয়, প্রসাদও দেয়। আমি যাইনি, বাইরে থেকে প্রণাম করে চলে আসি। চলো এবার আমি চলে যাব, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তার আগে আরেকবার দেখে নাও। ঠিক আছে, বাই, সবাই ভালো থাকবেন।